আজকে আমি হচ্ছে যারা ব্যাক বেঞ্চার তাদের নিয়ে কথা বলবো। সহজে মনে রাখার ট্রিক্স। ব্যাক বেঞ্চাররা সবসময় খুঁজে কি সহজে সবকিছু নিতে। এখন সহজে নেওয়ার জন্য হচ্ছে তারা সবকিছু পড়ে না, না পড়ে হচ্ছে কি করে সহজে কি মনে রাখা যায়, তাহলে সেটার নিয়ে আমি আজকে কথা বলবো। রুই মাছ, রুই মাছের হচ্ছে পুচ্ছ পাখনা হেটারো সার্কাল নাকি হোমো সার্কাল, এইটা নিয়ে হচ্ছে সবারই এটা কনফিউশন থাকে যে এটা কি হবে, এবং এটা হচ্ছে মনে রাখা একটু কঠিন, অনেকটাই কঠিন মনে হয় অনেকের কাছে। তাহলে এটা কিভাবে মনে রাখা সম্ভব আমি বলি। তাহলে যদি আমি এখানে আসি, রুই মাছ, রুই মাছের হোমো সার্কাল নিয়ে প্রথমে আসি। হোমো সার্কাল, হোমো সার্কালের বানানটা কি, এইচ ও এম ও এরকম। তাহলে হচ্ছে হোমো সার্কাল। আর হোম আমাদের বাড়ি যেটা home, H O M E home, তাহলে হোমো আমাদের বাড়ির প্রথমে হোম আছে এবং হচ্ছে হোমো সার্কালেরও প্রথমে হোম আছে। তার মানে কি আমাদের বাড়িতে কিন্তু সবসময় প্রায় রুই মাছ একটা কমন মাছ। হ্যাঁ, আমাদের বাড়িতে কিছু আনুক বা না আনুক প্রায় সবারই রুই মাছটা কমন, ইলিশ মাছ বা বাকিগুলা কমন না। তার মানে হোম মানে আমি যেটা বললাম হোম কোথায় থাকে, বাড়ি, বাড়ি এবং বাড়িতে হচ্ছে রুই মাছ সবসময় থাকে, আর হোমো সার্কালে হোম থাকে। তাহলে কি ও রুই মাছের পুচ্ছ পাখনা কি, রুই মাছের পুচ্ছ পাখনা হচ্ছে হোমো সার্কাল ধরনের। এরকম আরো ট্রিক্স পেতে আমাদের সাথেই থাকো, আমরা এরকম ট্রিক্স তোমাদেরকে প্রতিনিয়ত দিতে থাকবো এবং ব্যাক বেঞ্চার এবং ফার্স্ট বেঞ্চার সবার জন্য উপকারী হবে আশা করছি। SAT academy সাথে সাথে থাকো। আসসালামু আলাইকুম।